যদিও লাস্ট ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মস্কো ট্রিপে ঘুরতে যাচ্ছি, তো সেটা গত মাসের ছিল, তো এই মাস শুরু হয়ে গিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই ব্লগগুলো আপনাদের সাথে শেয়ার করা হচ্ছিল না, কারণ আমাদের পরিবারের সাথে একটা বিশাল বড় দুর্ঘটনা ঘটে গিয়ে যাওয়াতে মানে মন মানসিকতা ছিল না যে কোনো একটা ব্লগ শেয়ার করব। বাট অনেকেই আমাকে ইনবক্স করছিলেন যে কবে আবার নতুন ব্লগ আসবে, কবে আমাদের মস্কো ট্রিপের ভিডিওগুলো দেখতে পাবেন আমাদের চ্যানেলে। তো সেই কারণেই আজকে আবারও আমাদের মস্কো ট্রিপের মানে প্রথম দিনের ভিডিও নিয়ে চলে আসলাম। তো আগের ব্লগে দেখেছিলেন আমরা সকাল দশটার দিকে মস্কোতে এসে নেমেছিলাম। তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে কাকু কাকির সাথে দুপুরের লাঞ্চ শেষ করে আমরা ফুল ফ্যামিলি একসাথে চলে এসেছি রাশিয়ার বিখ্যাত মস্কো সার্কাস দেখতে। আরুষ প্রথমবারের মতো সার্কাস দেখতে যাচ্ছে, সে কারণে আমিও আসলে খুবই এক্সাইটেড ছিলাম। আর দেখেন কি পরিমাণ ভিড়, আমরা প্রায় এক ঘন্টা আগে চলে এসেছি, তারপরেও মানে অনেক লম্বা ভিড়, কিন্তু এই ভিড়টা জাস্ট মানে দশ পনেরো মিনিট দশ পনেরো মিনিট তার মধ্যেই কিন্তু ভিড়গুলো ক্লিয়ার হয়ে যাচ্ছিলো, কারণ ওখানে যেহেতু মানে এন্ট্রেন্সেই ওরা খুব তাড়াতাড়ি করে চেক করেই ঢুকায় নিচ্ছিল। আর আমরা যখন ঢুকছিলাম তখনও কিন্তু আমাদের পিছনে মানে পুরোটাই খালি ছিল, তার মধ্যেই দেখেন পিছনে কত বড় লাইন পড়ে গেছে। তো সবাই যাতে তাড়াতাড়ি সব কাজ শেষ করতে পারে তাড়াতাড়ি করেই এই যে কিউআর কোডগুলো ওরা স্ক্যান করে তারপরে আমরা ঢুকে যেতে পারি। আর এখানে ঢোকার সাথে সাথেই পুরোটা জায়গা জুড়েই মানে পুরো রাউন্ডটা জুড়েই হচ্ছে গিয়ে কাপড় রাখার মানে আমাদের সোয়েটার রাখার জায়গা। এই যে দেখেন সোয়েটার রেখে দিলাম আমরা, ওই যে আরুষের সবুজ ব্যাগটা ঝুলতেছে। আর এই সার্কাসের ভেতরটা এতটা সুন্দর, এতটা সুন্দর, এখানে রাশিয়ার প্রত্যেকটা সার্কাসের ভেতরই মনে হয় একটা থেকে একটা বেশি সুন্দর। তার মধ্যে মানে বিশ্বের বিখ্যাত হচ্ছে মস্কো সার্কাস, সেটা দেখার সৌভাগ্য এত বছর পরে আমার হয়েছে। যারা মস্কো আছেন বলবো একবার হলেও এই মস্কো সার্কাস ঘুরে যাবেন, বা কেউ যদি ট্যুর দিতে আসেন রাশিয়াতে এই সার্কাসের ভেতরে একবার হলেও ট্যুর দিয়ে যাবেন বা সার্কাস দেখে যাবেন, খুবই সুন্দর সার্কাস। তো আজকে আমার ব্লগে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এপাশে আরুষের জন্য একটা খেলনা কেনা হচ্ছিল, কারণ ওখানে বসার পরে যখন অন্ধকার থাকে এই লাইটগুলো বাচ্চারা হাতে নিয়ে জ্বালায় বা হাতে নিয়ে মানে নাড়াচাড়া করলে খুব সুন্দর দেখা যায়। তো তো এটা কেনার পরে আস্তে আস্তে আমরা চলে যাচ্ছিলাম আমরা যে সেক্টর দিয়ে ঢুকবো বা যে গেট দিয়ে সেইটার সামনে, কারণ এইটা এত বড় তো প্রত্যেকের কিন্তু মানে সিট অনুযায়ী আলাদা ঢোকার রাস্তা, যে আমি অন্য দিক দিয়ে ঢুকে হেঁটে হেঁটে এদিকে চলে আসবো এরকম না। আমাদের টিকিট দেখে ওরা বলে দেয় যে এই সেক্টরে বা এই গেট দিয়ে ঢুকতে হবে। আর দেখেন কত বিশাল এরিয়া জুড়ে, কত বিশাল। আমাদের সারাতবেরটাও কিন্তু এটার মতোই বিশাল বড়। আমাদের মা বাবা যখন বাংলাদেশে যাবে তো মস্কো হয়েই যেতে হবে, তখনই কাকিমুনি বলে দিছে যে তোমরা আগে থেকে আমাকে জানাবে কত তারিখ আসবে, কারণ আজকের এই সার্কাসটাই ছিল এই সিজনের লাস্ট সার্কাস। তারপরে ওরা এক দেড় মাসের জন্য পশু পাখিগুলোকে অন্যান্য জায়গায় ঘোরানো ফেরানো এগুলো করবে, তার এক দেড় মাস পরে আবার শো শুরু হবে। তো এই এক দেড় মাস পুরো সার্কাস বন্ধ থাকবে। সেই কারণেই দেখেন লাস্ট শো দেখার জন্য কি পরিমাণ মানুষের ভিড়। আমার মনে হয় যে একটা সিটও মনে হয় খালি ছিল না, পুরোটা মানে হল রুম ভরা ছিল। তো কাকিমণি সেই দেড় মাস আগে এটার টিকিট কেটে রাখছে যাতে করে পছন্দসই বা একটা সুন্দর জায়গা থেকে শোটা আমরা দেখতে পারি। যদিও অন্যান্য সময় যে শোগুলো হয় সেগুলো জাস্ট হচ্ছে মানে সার্কাসের যে শো দেখানো হয় সেটা। বাট আজকের এটা ছিল যেহেতু নিউ ইয়ার থিম অনুযায়ী হচ্ছিল, তো সে কারণে একটা নাটক টাইপ ওরা করেছিল যে একটা সিনেমা তৈরি করব, সেই সিনেমাতে সার্কাস থাকবে, সার্কাসের অ্যাক্টিংগুলো কীভাবে হবে বা মানে প্রত্যেকটা ক্যারেক্টার কীভাবে অ্যাক্টিং করবে, তো সেটা নিয়েই মানে পুরোটা থিম ছিল। তো প্রথমেই মানে ওপেনিং ডান্স হিসেবে অনেকজন লোক একসাথে নাচ করছিল। তো ওরা কিন্তু লাস্ট পর্যন্তই কিছুক্ষণ পরে পরেই বিভিন্ন ধরনের পোশাক চেঞ্জ করে এসে বিভিন্ন ধরনের নাচ গান করছিল। দারুণ লাগছিল, কারণ একদিকে ওরা নাচ করছিল, অন্যদিকে অন্য কিছুর জন্য অন্যান্য অ্যাক্টররা তৈরি হয়ে যাচ্ছিল, যাতে করে মানে এটা শেষ হওয়ার সাথে সাথেই ওরা অন্য কিছু তৈরি করতে পারে, মানে স্টার্ট করে দিবে সার্কাসের অন্য কিছু। তো অলরেডি কিন্তু প্রথম দিকের ওদের শো শুরু হয়ে গিয়েছে। প্রথম দিকে একদমই সফট জিনিস দিয়ে ওরা শুরু করে, যাতে করে যেহেতু এখানে বাচ্চা কাচ্চা প্রচুর পরিমাণে থাকে, ওরা ভয় না পায়, সবাই যাতে বাচ্চা কাচ্চা নিয়ে রিল্যাক্সে মানে শুরু করতে পারে শোটা দেখা। সেই কারণে প্রথমে একদমই সফট জিনিসগুলো থাকে, তারপরে আস্তে আস্তে শুরু হয় হার্ড জিনিসগুলো। বাট কাকিমুনি যেটা বললো, অন্য সময় যদি মানে এই অ্যাক্টিংগুলো ছাড়া যদি হইতো আরও বেশি নাকি শো দেখাইতো। তারপরও তিন ঘন্টার একটা শো ছিল, এই তিনটা ঘন্টা মানে একটা মিনিটের জন্য চোখ সরানো বা কোনো দিকে যে একটু অন্য কিছু দেখবো সেই সময়টা ছিল না, মানে কন্টিনিউ ওরা এটা নয় তো ওটা, এটা নয় তো ওটা, কিছু না কিছু দেখাচ্ছিলই। তার মধ্যে আমরা যে সাইডটাতে বসেছি তার পাশেই এই যে আর্টিস্টরা একটু পরে পরে হেঁটে আসা যাওয়া করে বিভিন্ন সময়, তারুষ তো সেটা দেখে ওই পাশে গিয়ে এসে বসছে মানে ওদেরকে দেখার জন্য। বাট এই পার্টটা বাচ্চারা খুব বেশি এনজয় করছে, কারণ এখানে ছিল মডেলিং হচ্ছিল, মানে সব অদ্ভুত যত পোশাক আছে সেগুলো পরে মডেলিং হচ্ছিল। তো এই মডেলিংটা আসলে বাচ্চারা খুবই এনজয় করছে, মানে পুরোটা হলরুম জুড়ে বাচ্চাদের মানে হাসাহাসি হই হুল্লোড় ছিল এই সময়টাতে। বাকি সময়ে সবাই বলতে পারেন স্তব্ধ হয়েছিল যে কি জানি ঘটতে যাচ্ছে কি জানি, বাট এই জায়গাটাতে আসলে মানে বাচ্চারা খুব বেশি এনজয় করছিল। আর এত সুন্দর পারফরমেন্সের পরে একটা মৃদু শব্দ দিয়ে এই যে সাগরের নিচের জেলিফিশ বা কি জানি বলে মানে এই ফিশগুলো, এগুলো ছাড়া হচ্ছিল উপর থেকে। আর এপাশে দেখেন মৎস্যকুমারী নাচ করছিল, দেখা মানে এইরকম একটা থিম ছিল। তার মধ্যে এই জায়গাটা খুবই আমার ভয় লাগছে, কারণ সে এই উপরের জায়গাটাতে মানে মিডিলে একটা কি বলা যায় কাঠের পাটাতন রেখে তার মধ্যে কিন্তু এই যে সে দেখেন দাঁড়াচ্ছে, তার নিচে একটা বোতল রাখা, তার উপরে এই পাটাতনটা রেখে সে লেভেল করে করে দাঁড়াচ্ছিল। আর উপরে কিন্তু অলরেডি নৌকাটা দুলছিল। মানে আমার অসম্ভব রকম মানে সবাই বলতে পারেন একদমই স্তম্ভিত হয়েছিল, কি জানি কি হয় কি জানি কি হয়, এরকম একটা অবস্থা ছিল। আপনাদেরকে অনেকবারই বলেছিলাম যে রাশিয়ানরা ওদের কাজের প্রতি খুবই ডেডিকেটেড থাকে। এই যে যাকে এখন রেডি করানো হচ্ছে এবং একটু আগে যার শোটা দেখলেন ওই যে সে এখন নিচে দাঁড়ানো, তো ওরা হচ্ছে দুই ভাই, ওরা কিন্তু এই সার্কাস থিয়েটারের কিন্তু বর্তমান ডিরেক্টর এবং ওরাই কিন্তু এই শোটা আজকের মানে এই যে বর্তমান যে স্ক্রিপ্টটা লেখা হচ্ছিল এই স্ক্রিপ্টটা টোটালটাই কিন্তু ওরাই লিখেছে এবং ওরাও কিন্তু এটার মধ্যে পার্টিসিপেট করেছে। এবং তাকে কিন্তু সে কিন্তু ছেলে, কিন্তু তাকে মেয়ে বানানো হচ্ছিল, তো সবাই এটা নিয়ে হাসাহাসি করছিল। এবং ওই যে মাঝখানে দাঁড়ানো ওর ছোটো ভাই, সেও কিন্তু মানে বাচ্চাদেরকে হাসানোর জন্য ওদের মাঝখান দিয়ে যাওয়া আসা লুকালুকি অনেক কিছু করছিল। তো এই জিনিসটা কিন্তু মানে আমি জানি না অন্যান্য কান্ট্রির মানুষরা এরকম করে কিনা, মানে ওরা দুজন হচ্ছে গিয়ে এত বড় একটা মানে পুরো বিশ্বে সবথেকে বড় একটা সার্কাস বলতে পারেন মস্কো সার্কাস, সেটার বর্তমান ডিরেক্টর হয়ে ওরা কিন্তু এরকম লোক হাসাচ্ছে বা মানুষকে এন্টারটেইন করার কাজগুলো করে যাচ্ছে। আমি অবশ্যই বাংলাদেশের সার্কাস কখনো দেখিনি, কিন্তু রাশিয়ান সার্কাসগুলো আসলে আপনাকে পাঁচ মিনিটের জন্য চোখটাকে রিল্যাক্স করার সময় দিবে না। মানে এইদিকে একটা শো হচ্ছে, এটা শেষ হতে হতে অন্যদিকে অন্যান্য আর্টিস্টরা ঢোকা শুরু করে দেয়। আর আমি বসে বসে শুধু ভাবছিলাম যে অনেকেই বলে যে রাশিয়াতে কাজ নেই, কাজ নেই বা রাশিয়াতে লোক সংখ্যা কম, এরকম অনেক কিছুই শোনা যায়। কিন্তু দেখেন একটা সার্কাস শো করতে গিয়ে কি পরিমাণ মানুষ এই এই একটা শোতেই ছিল, তাহলে অন্যান্য শোগুলোতে অন্যান্য আরও কত অ্যাক্টররা না জানি থাকে। তার মধ্যে প্রথম পার্টে বলতে পারেন সব কিছুই ছিল মানুষদের দ্বারা করা সার্কাস, কিন্তু দ্বিতীয় পার্টে ছিল সব কিছু প্রাণী দিয়ে করানো এবং সেই প্রাণীগুলোকে খাওয়া দাওয়া করানো বা প্রাণীগুলোকে যে ট্রেনিং দেওয়া সেগুলোর কাজও কিন্তু একজন আর দুজন তো আর করে না, সেগুলোর পিছনেও হয়তো হাজার হাজার লোকের কন্ট্রিবিউট থাকে। সেই এন্ট্রেন্সে ঢোকার সময় চেক ইন করা থেকে শুরু করে আমাদের পোশাক আশাক দেয়া, তারপরে ফ্লোর ক্লিনিং সব কিছু করাতে কত হাজার লোক না জানি একটা সার্কাসের ভেতরেই কাজ করে, একবার চিন্তা করে দেখেন তাহলে। পুরোটা সময় জুড়ে যেটা বললাম যে একদিক দিয়ে চোখ দিয়ে দেখতে দেখতে আরেক দিক দিয়ে মনে হচ্ছে আরেকটা কিছু শেষ হয়ে যাচ্ছে। মানে এই সার্কাস হলে ঢোকার পরে মনে হচ্ছিল দুইটা চোখই আসলে খুবই কম আমাদের শরীরের জন্য, কারণ এই পাশ দিয়ে একটা কিছু দেখতে নিচ্ছি তো ওই পাশ দিয়ে অন্য একটা কিছু ওরা করে নিচ্ছে ঝটপট করে। মানে এত স্পিডে ওদের প্রত্যেকটা কাজ হচ্ছিল, মানে বুঝে ওঠার আগেই কাজগুলো হয়ে যাচ্ছিল। আর বাচ্চারা বিশেষ করে খুবই খুবই মানে এক্সাইটেড ছিল, খুবই মানে এনজয় করছিল সময়টাকে। তো সার্কাস শুরু হওয়ার প্রায় দেড় ঘন্টার কাছাকাছি সময় পরে আমাদেরকে বিশ মিনিটের ব্রেক দেওয়া হয়েছিল। তো সাথে সাথে নেমে সবাই ফ্রেশ হয়ে তারপরে সবাই মিলে একসাথে আইসক্রিম কেনা হয়েছিল, কারণ কাকু বলছিল চলো সবাই আইসক্রিম খাই। তারপরে আইসক্রিম কিনে আমি খাওয়া শেষ করতে করতে অলরেডি সার্কাস শুরু হয়ে গেছে। তো আমি আইসক্রিমের বক্সটা নিয়ে চলে আসছি। ওই যে দেখেন বাচ্চারা হাওয়াই মিঠাই কেউ কিংবা কফি চা মানে যার যেটা ভালো লাগছে নিয়ে এসে আবার বসছে। আর এসেই দেখি আমরা চারিপাশে অলরেডি নেট লাগানো হয়েছে। তো বাচ্চারা খুবই ভয় পাচ্ছিল যে নেট কেন লাগানো হইলো।
ছোটোবেলা থেকে আমরা সার্কাস মানে যেটা জেনে আসি যে সার্কাসে হচ্ছে বিভিন্ন ধরনের পশু পাখি ওদের বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখাবে। তো সেই অ্যাক্টিভিটিসটাই এখন শুরু হতে যাচ্ছে। আমি প্রথমে খুব ভয় পাচ্ছিলাম যে আরুষ হয়তো ভয় পাবে, কিন্তু তার সাথে তার রাশিয়ান ঠাম্মা থাকলে আর কাউকেই তার চাই না, সেটা আমি ভুলে গিয়েছিলাম। তারপরেই শুরু হয়ে গেল একটা ভয়ঙ্কর পার্ট। অনেকেই অনেকের ঘরে মেয়ে হইলে খুব নাকশিট করে না যে আ মেয়ে হলো, মেয়ে কি করবে। এখন দেখতে পাবেন একটা মেয়ে আসলে কি করতে পারে। মানে এখন শুরু হতে যাচ্ছে বাঘের খেলা। তো এক এক করে টোটাল আটটা বাঘ এসেছিল। এর মধ্যে চারটা ছিল সাদা কালারের বাঘ, যেগুলো সাইবেরিয়ান বাঘ বলা হয় হয়তো সেগুলো, এবং চারটা ছিল যেরকম আমরা রয়্যাল বেঙ্গল টাইগার যেটা বলি সেরকম। তার মধ্যে বিশাল বিশাল বড় দুইটা ছিল। আমার নিজেরই মানে দূর থেকে দেখছিলাম, আমরা অনেক দূর থেকে কিন্তু আমরা দেখছিলাম, তারপরেও এত ভয় লাগছিল। আর সেই মেয়েটা দেখেন ওদেরকে কিভাবে ডিরেকশন দিচ্ছে।
ওদের গায়ে কিন্তু কোনো আঘাত করছে না, সে কীভাবে যেন কথা বলছে ওদের সাথে এবং ওরা খুব সুন্দরভাবে কিন্তু মেয়েটার কথা শুনছেও। তার মধ্যে কয়েকজন আসছিল না, তো মেয়েটা গিয়ে ওদেরকে কিন্তু আবার নিয়েও আসতেছে। এই যে সবার লাস্টে দুইটা বাঘ আসবে, দেখেন কি বিশাল ওদের দেহগুলো, দেখেই ভয় লাগছিল যে এই বাঘগুলোকে আসলে মেয়েটা ট্রেন করে বা এই বাঘগুলোর শোটা মেয়েটা দেখাবে। এবং মেয়েটা কিন্তু প্রচণ্ড হিল একটা জুতা পরা ছিল। আমি মেয়ে হয়েও ভয় পাচ্ছিলাম যে এই মেয়েটা একটা হিল জুতা পরা, এখন যদি এই আটটা বাঘ ওকে মানে কোনো কারণে ওরা যদি রেগেও যায়, ওকে ধাওয়া করে, তাহলে কিন্তু সে দৌড় দেওয়ার আগেই হয়তো পড়ে যাবে এরকম। কিন্তু সে খুব সুন্দরভাবে এই টোটাল শোটা দেখাইলো, মানে সে যেভাবে বলছিল বাঘগুলো ঠিক সেভাবে করছিল, এত সুন্দর লাগছিল। দেখেন বাকি বাঘগুলো কিন্তু খুব নীরবে বসে আছে, সে মানে সবাই কেউ একজন দাঁড়াইতে চাইলে তাকে কিছু একটা বলে সে চুপচাপ আবার বসে যায়। তারপরে কে কখন কোন মানে উঠবে স্টেজে বা নামবে সে কিন্তু সব কিছু কন্ট্রোল করছে, দেখেন কত সুন্দরভাবে। এবং প্রত্যেকটা বাঘ কিন্তু ওর কথা শুনে শুনে কাজও করছিল। এটাই হচ্ছে মেয়েদের পাওয়ার। মেয়েরা যেরকম নারী রূপে খুবই সুন্দর, সেরকমই ভয়ঙ্কর। এদিকে আমার ফুল ফ্যামিলি, এই যে আমার মা, বাবা, আরুষের বাবা, আমার কাকি শাশুড়ি, আমার কাকু, আরুষ, সবাই মিলে খুবই মনোযোগ দিয়ে এই ভয়ঙ্কর মানে পার্টটা দেখছিলাম যে কি জানি কি হয়, কি জানি কি হয়, এরকম মনে হচ্ছিল। কারণ কাকিমণি বলছিল যে কিছুদিন আগে একটা নিউজে দেখেছিল এই বাঘগুলো এই মেয়েটাকে নাকি অ্যাটাকও করছিল, মানে এরকম শোর মধ্যিখানেই ওরা কথা শুনছিল না বলে মেয়েটা একটু ধমক দেওয়াতে সে রেগে নাকি মেয়েকে একটা মানে খাবলাও দিছিল এরকম। তো আমি খুবই ভয় পাচ্ছিলাম যে এখন যদি এরকম কিছু একটা নাক যেন ঘটে। তার মধ্যে মানুষ বলে না মরার উপর খাড়ার গা, ওই যে দেখেন উপরে খাড়ার গাগুলো দাঁড়ায়া রইছে, মানে ওরা একদম স্ট্যাচু হয়ে কোনো নড়াচড়া নাই, নিচে বাঘের শো চলতেছে, ওরা উপরে দাঁড়ায় রইছে। এতটা ভয় লাগছিল, মানে ওই জায়গায় আমি নিজেকে মানে ফিল করতে পারছিলাম যে আমি যদি ওই জায়গায় থাকতাম আমার হয়তো হাত পা কেঁপে আমি এতক্ষণে মাথা টাথা ঘুরে পড়ে যেতাম। হ্যাঁ অবশ্যই ওরা যেহেতু ওয়েল ট্রেন্ড সেই কারণে ওরা ভয় পাওয়ারও কথা না। আমি এই জিনিসটা দেখছিলাম আর ভাবছিলাম এখনের যুগে হয়তো এই বাঘগুলোকে মানুষের থেকে সহজ পোষ মানানো, তাই না বলেন তো? একটা মানুষকে আপনি যতই ভালোবাসা দিন, যতই যা কিছু করুন, তারপরেও তার মনের মধ্যে একটা খটকা থেকেই যাবে, হয়তো আপনি কিছু একটার উদ্দেশ্যে তাকে ভালোবাসছেন। এবং আমাদের এই মানুষের ভেতরেই একটা খারাপ রূপ আছে, যে রূপটা বাঘের থাবার থেকেও হয়তো অসম্ভব রকমের ভয়ঙ্কর হয়ে থাকে। ঠিক বললাম কি না আপনারা বলবেন কিন্তু।
তারপরে একজন সুন্দর ব্যক্তি চলে এসেছেন, বলতে পারেন আমাদের আদিপুরুষ, উনি চলে এসেছেন সবার ঘাড়ে চড়ে। গেস করেন তো উনি কে? আচ্ছা গেস করতে হবে না, আমি দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের বানর মামা। তো উনি খুব সুন্দরভাবে মানে কয়েকটা শো দেখাইছে, বাচ্চারা খুবই এক্সাইটেড হয়ে গেছে, মানে এত এনজয় করছে বাচ্চারা। এত সুন্দর পোশাক পরাইছে ওকে, ওর পোশাকটা দেখে আমার বেশি ভালো লাগছে, বেশি কিউট মনে হয়েছে। মানে একটা বানরের পোশাকের পেছনে হয়তো ওরা অনেকটা টাকা খরচ করছে, মানে এত দূর থেকেও এত সুন্দর দেখা যাচ্ছিল এবং তাকে যখন যেটা বলা হচ্ছিল খুব সুন্দরভাবে করছিল সে।
তারপরে ছিল অবশ্যই শিল মাছ, কারণ সার্কাসে আসবো আর সেখানে শিল মাছ থাকবে না সেটা তো হতেই পারে না। তো ওরা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস দেখাচ্ছিল, তার বিনিময়ে একটা করে মাছ পাচ্ছিল। একজন মাছের লোভে দেখেন কিভাবে দৌড়াইতেছে, আরেকজন একদম উল্টা হয়ে শুয়ে যে হাততালি দিচ্ছে তো দিচ্ছে, যাতে করে মানে যে মানে ওদের ট্রেনার সে দেখে তাকে একটু বড় মাছ দে সেই আশায়। যদিও বারবার মনে হচ্ছিল পুরোটা সময় পুরোটা শো আপনাদের সাথে শেয়ার করি, একটা থেকে একটা মানে সময় মুহূর্ত মানে এত সুন্দর কাটছিল, এত ভালো লাগছিল, মানে হয়তো ক্যামেরাতে এত সুন্দর দেখাতে পারছি না, কিন্তু আসলে সামনে থেকে একবার দেখলে মানে মুগ্ধ হয়ে যাবেন, সত্যি কথা যেটা। একবার হলো যদি রাশিয়া ঘুরে যান, মস্কোতে হোক বা যে কোনো শহরেই হোক, একবার হলেও রাশিয়ান সার্কাস দেখে যাবেন। আর রাশিয়াতে যে কোনো ধরনের শো হওয়ার পরে সেই শোটা শেষ হওয়ার সময় যারাই এই শোটাতে পার্টিসিপেট করেছিল সবাই কিন্তু ফ্রন্টে আসে, বা মেইন লিডে যারা থাকে বেসিক্যালি সবাই ফ্রন্টে আসে এবং সবার সাথে পরিচয় হয়। কিন্তু এই সার্কাসের টিমটা যেহেতু বিশাল বড় ছিল, সো একজন একজন করে তো আর পরিচয় করানো সম্ভব না, তো সেখানে মেইন মেইন লিডে যারা ছিল জাস্ট তাদের সাথে শুধু আমাদের পরিচয় করানো হচ্ছিল। একবার দেখেন কি পরিমাণ লোক একটা মানে শোতেই পার্টিসিপেট করেছিল। আর ওই যে বলেছিলাম না সার্কাসের ডিরেক্টর যে দুই ভাই, ওই যে মিডিলে কিন্তু ওরা দাঁড়ানো, ওরা অবশেষে সবাইকে ধন্যবাদ জানাচ্ছিল যে আজকের শোটাতে সবাই অ্যাটেন্ড করেছেন এবং ওরা চেষ্টা করেছে সবাইকে আনন্দ দেওয়ার, সবাই এই শোটা উপভোগ করেছে কিনা যে সেটাও জিজ্ঞেস করছিল। এখন সার্কাস তো শেষ হয়ে গেল, কিন্তু এই ভিড় ঠেলে গিয়ে আমাদের সোয়েটার নেওয়া আর একটা বড় সংগ্রামের মতো মনে হচ্ছিল। দেখেন কি পরিমাণ ভিড়। তো অবশেষে আমরা আমাদের সোয়েটারও পেয়ে গিয়েছিলাম, সবাই পরেও নিছি। আর ওপাশে কাকিমণি আরুষের জন্য একটা গিফটও রেখেছিল, কারণ যেহেতু অনেকগুলো টিকিট কাটছিলেন উনি, তো সেই কারণে নিউ ইয়ারের একটা মানে বেবিও ছিল সাথে, তো নিউ ইয়ার গিফটও একটা দেওয়া হয়েছিল। তো সেই গিফটটা পেয়ে তো আরুষ খুবই খুশি। অবশেষে বিশ্বের বিখ্যাত একটা জায়গা মস্কো সার্কাস, সেটাও দেখা হয়ে গেল। যদিও কাকিমণি এটার উদ্যোগ নিয়েছিলেন, ওনাকে তো অবশ্যই অসংখ্য ধন্যবাদ যে উনি এই এই টিকিটগুলো আগে থেকে যদি না কিনতেন অবশ্যই সবাই একসাথে বসা কি একটা সিটও হয়তো পেতাম না। তো যাই হোক, এই সুন্দর জিনিসটা সবাই এনজয় করেছি। মা বাবাও যাওয়ার আগে একটা সুন্দর জিনিস, একটা ইতিহাস মানে সাথে নিয়ে গেলেন যে মস্কো সার্কাস ওরা দেখতে পেরেছেন। এবং যেটা প্রথমে বলেছিলাম যে নিউ ইয়ার পরে এটাই ছিল লাস্ট শো।
তারপরে এক দেড় মাসের জন্য এটা অফ হয়ে যাবে। তো আমরাও সৌভাগ্যবশত এই দিনটাতে এসে এই সার্কাসটা দেখতে পারলাম। তো কাকু কাকিমুনি বাসায় এটার থেকে খুবই কাছে, আমরা হেঁটে হেঁটে এখন চলে যাব। তো এটাতে আসা যাওয়ার পথেই এটা দেখা হইতো, অবশেষে এটার ভেতরেও আজকে ঘোরা হইলো। আপনারাও যদি মস্কোতে থাকেন কিংবা রাশিয়াতে একবারের জন্য ঘুরতে আসেন, বলবো এই সার্কাসের ভেতরটা একবার হলেও দেখে যাবেন, বাস একটা শো হলেও দেখে যাবেন, হোক মস্কো কিংবা অন্য যে কোনো সিটিতেই। কারণ রাশিয়ান সার্কাসগুলো আসলেই খুবই রিচ হয়, খুবই রিচ। যদিও অন্যান্য কান্ট্রির সার্কাসের মানে বিল্ডিংগুলো কীরকম হয় জানি না, বাট রাশিয়ান সার্কাসগুলো একদমই রাউন্ড হয়। ওই যে দেখেন পেছনের গম্বুজটা, এইরকমই হয়। আমাদের সারাতোভের সার্কাসটাও কিন্তু একদমই রাউন্ড এবং উপরের গম্বুজের মতো একটা। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও মস্কোর নতুন কিছু নিয়ে চলে আসবো। টাটা!